নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে চলেছে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা কবে থেকে বিদায় নিচ্ছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি যে নিম্নচাপটি ছিল আমাদের আসামের ওপর, তাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল আমাদের দক্ষিণবঙ্গের ওপর, তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা কমেছে। তবে আমরা যদি বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি যে দু তারিখ মহালয়ার দিন কিন্তু ভোরবেলার দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি তেইশ তারিখ, তারপরে তিন তারিখের দিকেও কিন্তু একটু হালকা বৃষ্টি থাকতে পারে এবং তারপরে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিশেষভাবে কিন্তু দক্ষিণবঙ্গের উপর লক্ষ্য করা যেতেও পারে, আবার নাও যেতে পারে। তবে আবহাওয়ার আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে রূপ বদলাতে পারে। তো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং এই মুহূর্তে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর তেমন কোনো সতর্কবার্তা কিন্তু জারি করেনি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে। তাই আজ আমরা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট দেখাবো না, কারণ কোনো সতর্কবার্তাই কিন্তু জারি করেনি, শুধুমাত্র বলেছে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে এক থেকে দুটি জায়গার মধ্যে প্রতিটি জেলার ওপরেই, এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবার কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু হালকা বাড়বে এবং তারই সাথে কিন্তু গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি ভাব তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর। আবারও কিন্তু এক তারিখের পর থেকে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তো আমরা চলে আসবো মৌসম ভবনের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে ঘূর্ণাবর্তটি রয়েছিল সেটি কিন্তু এখন মিডল টপ স্পেক লেভেলে বিস্তার করছে এবং এটি কিন্তু বলা হচ্ছে এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু উত্তর পূর্ব আরব সাগর থেকে সংলগ্ন হয়ে কিন্তু গুজরাটের ওপর হয়ে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ অবধি কিন্তু মিডল টপ স্পেক লেভেলে বিস্তার করছে, যেটি কিন্তু আমাদের ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী সাত দিন, fairly widespread rainfall, wide spread rainfall, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি, ভারী বৃষ্টি এবং হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকতে পারে কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্রতে আগামী চব্বিশ ঘন্টা। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে হালকা, যেটা কিন্তু সারা পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেই থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে আগামী পাঁচ দিন থাকবে। এবং তারপরে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে সৌরাষ্ট্র এবং কুচে দুই অক্টোবর থেকে। এবার কিন্তু শুষ্ক আবহাওয়ার পালা শুরু কিন্তু, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টা থাকবে। অর্থাৎ আমাদের আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে থাকতে পারে হালকা থেকে মাঝারি ধরনের এবং বিক্ষিপ্তভাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু সেম জায়গাতেই থাকবে আগামী পাঁচ দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে, যেটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থেকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার সাথে কিন্তু বিহার এবং ওড়িশা এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামী ছদিন থাকার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এবং যেটা বলা হচ্ছে দু থেকে চার তারিখ অবধি এবং আসাম, মেঘালয়তে দু এবং তিন তারিখ অবধি। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে অরুণাচল প্রদেশ অরুণাচল প্রদেশে ফার্স্ট অক্টোবর এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তিরিশ থেকে এক তারিখ অবধি, অর্থাৎ আগামীকাল থেকে এক তারিখ অবধি কিন্তু যেটা বলা হচ্ছে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টি থাকতে পারে এবং ভারী বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু তবে ভারী বৃষ্টিটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকবে, সব জায়গায় কিন্তু থাকবে না। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী ছ দিন হালকা বৃষ্টি থাকতে পারে বিক্ষিপ্তভাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী চার থেকে পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দিল্লির দিকে কিন্তু দিল্লি ও আমাদের পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং সেম জায়গাতেই কিন্তু বলা হচ্ছে আবারও সাত দিন বৃষ্টি থাকতে পারে। আগামী দুদিন ভারী বৃষ্টি থাকলেও কিন্তু পরে কিন্তু হালকাভাবে বৃষ্টির পরিমাণটা কমে যাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থাকতে পারে, যেটা তামিলনাড়ুতে উনত্রিশ ও তিরিশ তারিখ এবং দক্ষিণ কর্ণাটকাতে উনত্রিশ তারিখ এবং রায়ালসীমাতে দুই অক্টোবর এবং তার সাথে আমাদের কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে উনত্রিশ তারিখ এবং লাক্ষাদ্বীপে তিরিশ তারিখ এবং সরি তিরিশ তারিখ থেকে দুই সেপ্টেম্বর সরি দুই অক্টোবর অবধি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে যদি আমরা রেনফল ফোরকাস্ট ম্যাপে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই নেই। আজ কিন্তু বিহারের দিকে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং আগামীকাল থেকে কিন্তু আবারও এপাশে আসাম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে, তো যেটা আমরা পাচ্ছি তো আজ কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে ভারী বজ্রপাতের সাথে থাকতে পারে কিছু কিছু জেলার ক্ষেত্রে। তবে আগামী চব্বিশ ঘন্টায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে যদি আমরা মাপি তাহলে কিন্তু বুঝতে পারবো যে ভারী বজ্রপাত থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আজ তেমনভাবে বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে কিছু জায়গায় কিন্তু যেটা পাওয়া যাচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গায় যেমন ব্যারাকপুর, খড়দহ, পানিহাটি এবং কল কলকাতার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা তিন থেকে চার মিলিমিটার থাকতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আরও কম পরিমাণে বৃষ্টি, দু থেকে তিন মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু কোনো এক সময় হলেও হতে পারে, আবার নাও হতে পারে, শুষ্ক আবহাওয়াও কিন্তু থাকতে পারে। তবে যেটা আমরা পাচ্ছি যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি তো আমরা যদি দুপুর একটার দিকে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু একত্রিশ ডিগ্রিতে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। খড়গপুর সাইডে কিন্তু বত্রিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু আবারও তৈরি হবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। বর্ধমানের দিকে কিন্তু তেত্রিশ ডিগ্রি থাকতে পারে, দুর্গাপুরে তেত্রিশ ডিগ্রি এবং বাঁকুড়াতেও কিন্তু তেত্রিশ ডিগ্রি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি কাটোয়ার দিকে কিন্তু বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তুলনামূলকভাবে আমাদের কলকাতার দিকে কিন্তু তাপমাত্রাটা কম থাকবে এবং চন্দননগরের দিকে কিন্তু আরও একটু কম, খড়দহ ব্যারাকপুরের দিকেও কিন্তু তিরিশ ডিগ্রি তাপমাত্রায় থাকতে পারে। এবং তারপরে যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিটি ক্রমশ সরে যাচ্ছে। এবং তারপরে তিরিশ তারিখ অর্থাৎ আগামীকাল যদি আমরা দেখি, আগামীকালও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার কিন্তু ফ্লাকচুয়েশন হচ্ছে কিছুটা, দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়ছে, যেটা কিন্তু কলকাতার দিকেও মোটামুটি বত্রিশ ডিগ্রি থাকতে পারে এবং চন্দননগরে কিন্তু সেটা তেত্রিশ ডিগ্রিতে গিয়ে পৌঁছাচ্ছে। এবং তারপরে এক তারিখের দিকে যদি আমরা দেখি, তারপরে কিন্তু দেখা যাচ্ছে এক তারিখের দিকেও কিন্তু আবারও বৃষ্টির প্রভাবে কিন্তু তাপমাত্রা কিছুটা নামতে পারে, যেটা কিন্তু এক তারিখের দিকে থাকছে। এবং দু তারিখের দিকে যদি আমরা দেখি ভোরবেলার দিকে, দু তারিখ কিন্তু ভোরবেলার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার উপর থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে জয়নগর, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এবং বেলদা, তার সাথে কিন্তু এপাশে কলকাতা, বারুইপুর এবং গোসাবা, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি, শ্যামনগর, নৈহাটি এবং তার সাথে কিন্তু কাঁচরাপাড়া সহ কিন্তু এপাশে চন্দননগর এবং আরামবাগ, তার সাথে কিন্তু এপাশে মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া এবং এপাশে হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নগরখোড়া কাট এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি চাকদহ, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া, মেমারি এবং তার সাথে কিন্তু কৃষ্ণনগর, বগুলা, তার সাথে মুড়াগাছা, চাপড়া, পাতুলি এবং এপাশে দেবগ্রাম, কাটোয়া এবং তার সাথে কিন্তু নাওদা, বেলডাঙ্গা এবং করিমপুর, হরিহরপাড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, কারণ বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই নিম্নচাপের জেরে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু গতকাল অব্দি আপডেট পেয়েছিলাম বৃষ্টির সম্ভাবনা একটু ভারী ছিল, তবে সেটা কিন্তু ক্রমশ পরিবর্তন হয়েছে, বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা কমে এসছে, তবে আবারও কিন্তু পরিবর্তন থাকতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। এবং যেটা আমরা পাচ্ছি, যদি আমরা আগামী দশ দিনে বৃষ্টির পরিমাণটা মাপি, বৃষ্টির পরিমাণ যদি আমরা আগামী দশ দিনে দেখি, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন জায়গায় যেটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ওপর কলকাতা, হলদিয়া, কোলাঘাট এবং গঙ্গাসাগর এই সাইডে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি আগামী দশ দিন, অর্থাৎ বৃষ্টির তেমন কিন্তু খুব একটা ভারী সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যে বৃষ্টিটা আমরা বর্তমানে পাচ্ছি কুড়ি থেকে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি, এটা কিন্তু মোটামুটি আগামী পাঁচ দিনের মধ্যে হতে পারে, তারপরে পাঁচ দিনে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা থাকছে। এবং এরপরে যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের দিকে শ্যামনগর, সাতক্ষীরা এবং এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ি, গোসাবা এই সাইডে কিন্তু মোটামুটি পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। একটু তুলনামূলকভাবে বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, ঢাকা এবং ফরিদপুর, নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এবং সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এবং তার সাথে কিন্তু ঘোড়াঘাট এবং তার সাথে কিন্তু এপাশে রংপুর, এই সাইডগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মোটামুটি কোনো কোনো জায়গায় দুশো মিলিমিটারের উপর থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু দেড়শো মিলিমিটার, একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং অপর দিকে যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের একদমই দক্ষিণ পূর্ব সাইড এবং দক্ষিণ পশ্চিম সরি দক্ষিণ পূর্ব সাইড এবং উত্তর পূর্ব সাইড, তার সাথে যদি আমরা দেখি বাংলাদেশের কিন্তু পশ্চিমভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের কিন্তু এপাশে খুলনা এবং মেহেরপুর, রাজশাহী এবং তার সাথে কিন্তু এপাশে আরও যে বাংলাদেশ সরি ইন্ডিয়া বর্ডার লাগোয়া জায়গা থাকছে মহাদেবপুর এবং বালুরঘাট, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি হালকা বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু তবে কম থাকবে তুলনামূলকভাবে যেটা আমরা পাচ্ছি। তবে এপাশে কিন্তু আসাম এবং এপাশে ত্রিপুরা এবং বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অরুণাচল প্রদেশেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আগামী দশ দিনে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু নেই, তবে কিন্তু তাপমাত্রা কিন্তু বাড়তে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।